আপনার ফোন স্লো হয়ে গেছে, হ্যাং করে বারবার, আপনি জানেন না ফোনে একটা সিক্রেট সেটিং চালু আছে যেটা আপনার ফোনের স্পিড খেয়ে নিচ্ছে প্রতিদিন। তো চলুন একদম দেখিয়ে দিই, এই সেটিং অফ করলেই আপনার ফোনের স্পিড এখন যেমন হচ্ছে তার থেকে দ্বিগুণ হয়ে যাবে, ঠিক আছে। সেটিংটা অফ করার জন্য সবার প্রথমে তো আপনাদের ফোনের সেটিং অপশানে ক্লিক করে দেবেন। তো সেটিং অপশানে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাবেন তো অ্যাবাউট ফোন, তো এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো অনেক ফোনে কিন্তু একদম নিচের দিকে থাকে, তো আমার এটা রেডমির ফোন সেজন্য উপরের দিকে আছে, তো আপনার অ্যাবাউট ফোনটাও খুঁজে নেবেন, ঠিক আছে। তো আমি অ্যাবাউট ফোনটা খুলে নিলাম। তো এখানে কী করবেন, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এমআই ইউআই ভার্সান দেখতে পাচ্ছেন, এখানে আপনার মোবাইলের ভার্সান লেখা আসবে, তো ঠিক আছে। তো এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। আপনারা এখানে সাতবার ক্লিক করবেন, ঠিক আছে, one two three four seven. তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে তো ডেভেলপার অপশান ওয়ান, এরকম নিচে লেখা আসবে, দেখতে পাচ্ছেন। আমার কিন্তু ডেভেলপার অপশান কিন্তু অন হয়ে গেছে। তো এবার এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পরে বন্ধুরা আপনারা কী করবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে এডিশনাল সেটিং বলে একটা অপশান পাবেন, তো এডিশনাল সেটিংয়ে চলে আসবেন, আপনার ফোনে আছে এই অপশানটা চলে আসবেন। তো আসার পরে বন্ধুরা এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে ডেভেলপার অপশান, তো জাস্ট এই অপশানটা আপনারা ক্লিক করবেন একবার। ক্লিক করার পরে এখান থেকে আপনাদের কী করতে হবে, ওই সেটিংটা খুঁজে বের করতে হবে। তো আমি দেখাচ্ছি যে কোন এমন সেটিংটা অফ করলে আপনার ফোনটা স্পিড অনেক বেড়ে যাবে, আপনার ফোন ভালো কাজ করবে, আপনার হ্যাং হবে না, ঠিক আছে। তো আপনারা নিচের দিকে চলে আসবেন, একদম নিচের দিকে চলে আসবেন, আরও চলে আসবেন। তো এখানে কিন্তু অনেক অপশান আছে, ঠিক আছে। তো আসার পরে বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছেন উইন্ডো অ্যানিমেশন স্কেল, তো জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন অফ, তো এটা অফ করে দেবেন। তারপরে জাস্ট দেখতে পাচ্ছেন ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, তো এটা আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করে অফ করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যানিমেশন ডিউরেশন স্কেল, তো এটা আপনারা ক্লিক করবেন। তো এটা ওয়ান এক্স আছে সব এগুলো, তো আপনারা ওয়ান এক্স থেকে আপনারা এখান থেকে মানে মানে অফ করে দেবেন সব। এবার এই তিনটে যখন অফ করে দেবেন তখন কি হবে, আপনার ফোনের মানে র্যাম প্রসেস বা রম রম প্রসেসের মানে এটা এটা যে কাজ করছিল, মানে কাজে চাপ পড়ছিল, সেই চাপটার হবে না, যার কারণে কিন্তু আপনার ফোনটা কিন্তু আগের থেকে স্পিডে কাজ করবে। তো আপনারা এবার এই তিনটে অফ করে দিয়ে আপনার ফোনটা চালাবেন, দেখবেন আপনার ফোন কেমন কাজ করছে, ঠিক আছে। দেখবেন ফাস্ট কাজ করবেন আর দ্রুত ফাস্ট কাজ করবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু দ্রুত ফাস্ট কিন্তু কাজ করছে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু আপনার ফোনে কিন্তু খুব দ্রুত আপনার কাজ করার জন্য কিন্তু এই তিনটে সেটিং কিন্তু আপনার ফোনে অফ করে দিতে হবে। বন্ধুরা যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে। Thank you.